ডেকোরেশন করার জন্য হেসকে হেসকে না করে এখন ভাই চ্যানেল চ্যানেল হ্যাঁ, আট ফুড়ি, ছয় ফুড়ি, চার ফুড়ি যেটা চান সেটাই আছে আমার কাছে শাকিল ভাই।
আচ্ছা, চ্যানেল। আচ্ছা,
প্রাইস মেশিন, এটা হলো টুইন কোডের প্রাইস মেশিন।
প্রাইস মেশিন।
হ্যাঁ, আপনি একটা পাশে রেট বসালেন, একটা পাশে মালের কোড বসালেন, বছর চলে যাবে, পার হয়ে যাবে, কোনো কিছুই না।
আচ্ছা,
শুধু জাস্ট কালিটা চেঞ্জ করা লাগবে।
কিছু হবে না।
আপনি ইউজের উপরে কালিটা চেঞ্জ করবেন, পঞ্চাশ টাকা কালিটার দাম। এই যে গোল্ডেন কালার আপনার চ্যানেল চান, ইউবাস চান, আছে আমার কাছে ভাই।
আচ্ছা,
আপনি একটা হ্যাঙ্গার যেহেতু এখানে পাবেন, সব ধরনের হ্যাঙ্গার এখানে পেয়ে যাবেন।
পাবেন।
এই দেখেন ভাই চায়না হ্যাঙ্গার, এটাকে আপনি এভাবে চান এভাবে ফিটিং করে রাখতে পারবেন, এভাবে চান এভাবে ফিটিং করে রাখতে পারবেন।
আচ্ছা, চায়না। আচ্ছা, হ্যাঁ
এটা আপনি এসএস কালার চান, এসএস কালার আছে।
হ্যাঁ,
কত ইউনিক আছে ভাই, আপনি আমার কাছে কত ইউনিক চান। আপনি যে শীতকাল আসতেছে, বাচ্চাদের হাত মোজা পা মোজা বাচ্চাদের এগুলো দিয়ে দেখবেন, কোনো ইউ বা টি বা লাগাবেন না, চ্যানেল লাগাইয়া জাস্ট এভাবে হ্যাঙ্গারটা ফিটিং করে দিবেন।
আচ্ছা।
আমার শোরুমে চলে আসছি এখন, আপনি শোরুমে আসলে আপনি কি দরকার, এগুলো একটা চায়না ফ্লোর স্ট্যান্ড।
আরে ভাই বিশাল বড় কিন্তু ভাই শোরুম।
এটাকে আপনি যেদিকে চান এদিকে মুভ করতে পারবেন।
আচ্ছা
আপনি চাইছেন একটু সামনে নেবেন, সামনে নিতে পারবেন। যে আপনি একটু ছোট করবেন, ছোট করতে পারবেন। আপনি যদি চান যে সমান সমান করবেন, সমান সমান করে রাখতে পারবেন। সরকি আছে আমার কাছে, আমার থেকে আপনি সরকি নিতে পারবেন। হাফ ডাউন, এটা অনলাইনে বিজনেস করার ক্ষেত্রে, একটা দোকান ডিসপ্লের ক্ষেত্রে সবার খুবই প্রযোজ্য একটা জিনিস।
আচ্ছা, হাফ ডল।
এই যে দেখেন ভাই, আপনি লাগিয়ে দিছেন ব্যাস ছত্রিশ ইঞ্চি ফ্লোর স্ট্যান্ড, এটা হলো ষাট বাই বাহাত্তর।
আচ্ছা ভাই বিশাল বড়। আচ্ছা,
এটাতে পাঞ্জাবি, থ্রি পিস, লং, গ্রাউন্ড যা চান এটা ঝুলে দিতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন এবং ঝুলে থাকেন, দুশো কেজি লোড দিয়া কিছু হলে আপনি আমাকে ফোন করেন, ভাই আমি কি করছি।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাকিব ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুনলাম নাকি বিশেষ নাকি অফার দিতেছেন,
বিশেষ অফার বলতে বিশেষ অফারে আপনি একটা দোকান ইন্ট্রোডিউসের পরে যে কোনো জিনিস আপনি আমাদের থেকে নিয়ে ডিসপ্লে দিতে পারবেন। পাঁচ টাকা থেকে শুরু, অনলি পাঁচ টাকাতে শুরু, পাঁচ টাকা, পাঁচ টাকা, জি পাঁচ টাকাতে শুরু, চব্বিশ পিস মাত্র একশো টাকা।
ডিসপ্লে দিতে পারো অনলি পাঁচ টাকা থেকে শুরু। আচ্ছা, অনলি পাঁচ টাকা। হ্যাঁ, একশো টাকা।
জি, আপনার যে ধরনের জিনিস আপনার একটা দোকান ডেকোরেশন করার পরে অথেন্টিক যে জিনিসগুলো লাগে, আপনার স্টিলের এসএস এর, এমএস এর যত কিছু লাগে যাবতীয় সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন, সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সমস্ত কিছু। আচ্ছা ভাই, এটা শুনছি।
থ্রো থ্রো করে দেখাইতে হবে না, সংক্ষিপ্তভাবে দেখাবো। কারণ হলো যে একটা দোকানের যে জিনিসটা বিক্রি হয়, যে জিনিসটা লাগে, সেই জিনিসটা যদি একটা আইটেম আছে তাহলে অন্য একটা আইটেমে পাবেন। আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ধরনের আইটেমে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তবে প্রথম থেকে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশনটা হলো ঢাকা প্রাণকেন্দ্র বঙ্গবাজার মহানগর শপিং কমপ্লেক্স, এনাসকো টাওয়ারের পূর্ব পাশে, পুলিশ হেডকোয়ার্টার পশ্চিম পাশে, দোকান নাম্বার এক্সট্রা পঞ্চাশ, মহানগর শপিং কমপ্লেক্স, নিচতলা।
আচ্ছা, price machine.
প্রাইস মেশিন, এটা হলো Twin কোডের প্রাইস মেশিন। হ্যাঁ, আপনি একটা পাশে রেট বসালেন, একটা পাশে মালের কোড বসালেন, পারবেন।
আচ্ছা
আচ্ছা, সবাই জিজ্ঞেস করে ভাই এর থেকে আরো কিছু ইউনিক কিছু দেখেন, এটা তো ওল্ড মডেল, ঠিক আছে ভাই, এটা এইট ডিজিটের, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এটার কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি খুবই ভালো ভাই, এগুলো নষ্ট হওয়ার মতো কিছুই না। আপনি আপনার এক হাতে ইউজ করেন, বছর চলে যাবে, পার হয়ে যাবে, কোনো কিছুই না। শুধু জাস্ট কালিটা চেঞ্জ করা লাগবে, আপনি ইউজের উপরে কালিটা চেঞ্জ করবেন, পঞ্চাশ টাকা কালিটার দাম,
কিছু হবে না। পঞ্চাশ টাকা মাত্র কালিটার দাম।
পঞ্চাশ টাকা মাত্র দাম।
আচ্ছা,
আচ্ছা, প্রাইস রোল বিশ টাকা, জি, দশ পিস দুশো টাকা, জি।
বিশ টাকা, দুশো টাকা,
এরপরে যে অন্য হিসাব হ্যাঙ্গার, এটা এখন সবসময় সবার লাগে, সবার নিত্য প্রয়োজনীয় যে কোনো দোকানে, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা, জি।
অনলি একশো বিশ টাকায়। আচ্ছা,
আচ্ছা ভাই, সব কিছুর দাম তো আর বলা যায় না, সব কিছুর দাম বলতে পারবো না। আপনার এই একটা price machine double,
double.
আপনি যত ইউনিক দরকার তত ইউনিক আছে স্টিলের।
আচ্ছা আচ্ছা, বাইরে এখানে কিন্তু সব প্রকার কিন্তু অ্যাঙ্কার আছে, সব প্রকার, এবং সবগুলো কিন্তু ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে দেখাই দিব।
জি জি, আমি এখান থেকে সংক্ষিপ্ত কিছু দেখাবো, আর সংক্ষিপ্ত কিছু মাল আমি আমার শোরুম থেকে দেখাবো, ওইখানে দেখবেন। কারণ এখান থেকে একটা দোকানে যেহেতু একটা হ্যাঙ্গার আছে, অন্য একটা হ্যাঙ্গার আদারওয়াইজে পাওয়া যাবে। সবকিছু তো দেখানো সম্ভব না, সবকিছু ভিডিও বড় করা সম্ভব না। তো যাই দরকার এখানে যাই দেখলাম, আমরা বাদ বাকিটা ভিডিওটা আমি শোরুম থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
শাকিল ভাই ওইখানে তো দেখাইছি জাস্ট আমার একটা লোকেশন, লোকেশনের জন্য একটা দোকান দেখাইছি। আমার শোরুমে চলে আসছি এখন। আপনি শোরুমে আসলে আপনি কি দরকার, আপনি কি দরকার, আপনি কি দরকার ভাই, সব আমি দেখাবো আপনাকে।
আরে ভাই বিশাল বড় কিন্তু ভাই শোরুম, খালি মাল আর মাল। আচ্ছা
প্রথমে দেখাই ভাই, আসেন। এখন বর্তমানে ডেকোরেশন করার জন্য হ্যাসকে হ্যাসকি না করে এখন ভাই চ্যানেল, চ্যানেল হ্যাঁ, আট ফুড়ি, ছয় ফুড়ি, চার ফুড়ি, যেটা চান সেটাই আছে আমার কাছে শাকিল ভাই, আপনি আমার থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, চ্যানেল। আচ্ছা
কাস্টমার ভাইদেরকে আমি একটা জিনিস বলবো সবসময় যে ভাই যে মালটাই নেন, যে কাস্টমার যে দোকানদার থেকে নেন মাল দেখে নেন। আমার কাছে গোল্ডেন কালার আছে, এই যে ভাই অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, এই যে গোল্ডেন কালার আপনার চ্যানেল চান, ইউবার চান, আছে আমার কাছে ভাই।
আচ্ছা ভাই, এগুলোর কোয়ালিটি আরে ভাই বিশাল, অনেক শক্ত।
আচ্ছা ব্ল্যাক কালার, ইউবার, টিবার, আপনি যেটা দরকার ভাই, সবচেয়ে ইউনিক।
আচ্ছা আচ্ছা ভাই,
এই যে দেখেন উপরে আপনি মাল দিয়ে দিচ্ছেন সেলফ করে, নিচে হ্যাঙ্গার দিয়ে ডিসপ্লে দিয়ে দিবেন
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই?
ভাই। Original M S, original M S, original M S guarantee দিলাম।
অনেক শক্ত না? আচ্ছা
দুইশো দশ বছর ব্যবহার করার পরে যদি একটা কিছু হয় ভাই, ডাইরেক্ট নাম্বারে ফোন দিবেন যে ভাই আমি জিনিসটা পাঠিয়ে দিলাম, পার্সেল করে টাকা দিয়ে দেন, ব্যাস আপনার মাল আসার আগে আপনাকে পৌঁছে দেবো আপনি জায়গাতে।
আচ্ছা
আচ্ছা ভাই, এই যে এটা হলো টিবার, এটাতে হলো আপনি এবার বল মাল লাগিয়ে দিবেন।
আচ্ছা
আসেন, এটার ভিতরে আপনি ব্ল্যাক কালার চান, পাঁচ বল, সাত বল, নয় বল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ভাই একবার শুরু তো প্রথমে একটা কথা বলছি, এখন একটা কথা বলতেছি। ভিডিও এত বড় না করে আমি আপনাকে একটা কথা বলি। হ্যাঙ্গার দোকান যেহেতু, চাল দোকান যেহেতু, চাউল একটা চাউল পেলে অন্য একটা চাউলও পাবেন। একটা সংক্ষেপ কথা বুঝিয়ে দিলাম, আপনি একটা হ্যাঙ্গার যেহেতু এখানে পাবেন, সব ধরনের হ্যাঙ্গার এখানে পেয়ে যাবেন
পাবেন। আচ্ছা ভাই, এমনি তো ভাই বিশাল বড় আপনার এই শোরুম ভাই, এইটা মানে
ভাই। শোরুম শুধু একটা না, আরো আর দুইটা দেখাচ্ছি আপনাকে আমি। এই দেখেন ভাই চায়না হ্যাঙ্গার, এটাকে আপনি এভাবে চান এভাবে ফিটিং করে রাখতে পারবেন, এভাবে চান এভাবে ফিটিং করে রাখতে পারবেন।
আচ্ছা চায়না, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনি যদি চান এটারে এভাবে রাখতেন, এভাবে রাখতে পারবেন, সব দিকে মুভ করতে পারবেন এটাকে। আচ্ছা এই একটা হ্যাঙ্গার দেখালাম ভাই। ভাই আমার কাছে নাই এমন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুই মাফ কর, আমার কাছে এমন কোনো জিনিস নাই আপনার দোকান ডেকোরেশনের ক্ষেত্রে আমি আপনাকে বলবো না যে ভাই একদিন আমাকে সময় দেন আমি আপনাকে বানিয়ে দিব। এই যে এগুলো আছে না ভাই, এগুলো কিন্তু শুধু কার্টুন না ভাই, এগুলো কিন্তু শুধু কার্টুন না ভাই, আপনি এগুলো সব হাউস করার মাল, এবং কি আমি নিজে মাল আনি, আমি নিজে মাল নামাই ভাই। এই যে দেখেন কালার দেখলে বুঝতে পারবেন ভাই, আমি আর ডলার নাই দিলাম।
আচ্ছা
দেখেন
আচ্ছা, চেক চেক করতেছে একেবারে।
এই যে ভাই, এটা আপনি এসএস কালার চান, এসএস কালার আছে, ব্ল্যাক চান ব্ল্যাক আছে, আপনার ব্ল্যাক নয় বল, সাত বল, কালো, আপনি যেটা চান বক্স মাল, বল মাল সবে আছে ভাই।
হ্যাঁ চমৎকার কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই উডেনের ভিতরে বলে যে ভাই কত ইউনিক আছে ভাই, আপনি আমার কাছে কত ইউনিক চান, আপনি যেমন খাইতে চান, আপনি কি সিদ্ধ চাল দিয়ে ভাত খাবেন না আড়াইশো দিয়ে খাবেন, আমি আপনার এমনই খাওয়াবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ ভাই কোয়ালিটি ভাই, এটা কি কাঠের? হ্যাঁ আচ্ছা ভাই, ভাই এটা চমৎকার একটা ইউনিক ভাই।
সম্পূর্ণ quality original wooden China, original China, এই ইউনিক, সবচেয়ে ইউনিক মডেল ভাই চলতেছে ভাই। শীতকাল আসতেছে, বাচ্চাদের হাত মোজা পা মোজা বাচ্চাদের এগুলো দিয়ে দেখবেন, হাত মোজা পা মোজা যেটা ঝুলাতে চান এটা ঝুলাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
আর আপনার জায়গা কম, আপনি কি করবেন, আপনার ঘরের জায়গা হলে ছোট, আপনার ইয়ে আছে, আশা আছে, কিন্তু আপনি নিতে চান পারেন না। এই যে ভাই এই জিনিসটা জাস্ট শুধু এভাবে লইয়া এভাবে লাগাই দিবেন, ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ
আপনার মশারির ভিতরে বাচ্চাদের হাত মোজা পা মোজা রাখিয়ে দিবেন, মশারির ভিতরে রাখিয়ে দিবেন ভাই,
আচ্ছা, ওরে ভাই অনেকগুলা তো, অনেকগুলো রাখা যাবে।
মশারির ভিতরে অনেকগুলো রাখতে পারবেন আপনি।
হ্যাঁ আচ্ছা
বাচ্চারা বারবার ফটসাপ করে দেয়, আপনি এটা তাহলে খুলে লাগিয়ে দিবেন, ব্যাস। এই গেল একটা ভাই। এই দেখেন ভাই চ্যানেলের ভিতরে আপনি যদি চান, আপনার ভাই কোনো ইউ বা টি বা লাগাবেন না, চ্যানেল লাগাইয়া জাস্ট এভাবে হ্যাঙ্গারটা ফিটিং করে দিবেন।
আচ্ছা ভাই, এগুলো তো বিশেষ করে বিশাল বড় বড় শোরুমের মধ্যে।
বড় বড় শোরুমে ইউজ করা হয়, কিন্তু ভাই এখন আপনার স্বপ্ন আছে সাধ্যের মধ্যে অল্প টাকার ভিতরে আপনি আমাদের থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
ওই এত বিশাল বড় শোরুমে দেখতেছেন আপনি যে এত টাকা দাম, না এত টাকা দাম না, আসলে এখন কোয়ালিটি হয়ে গেছে অনেক টাকা, কিন্তু আসলে এত টাকা দাম না।
আচ্ছা
আপনি আসলে আমাদের এখানে দুইশো দশ হাজার টাকার ভিতরে দোকানে ইন টোটাল ডেকোরেশন করে নিতে পারবেন, ডেকোরেশন করে নিতে পারবেন, এবং কি আপনি শোরুম ফেল ডেকোরেশন করে নিতে পারবেন ভাই।
ডেকোরেশন করতে পারবে। আচ্ছা ভাই,
আচ্ছা আরেকটা জিনিস দেখে ভাই, আপনি গ্লাস দিয়ে করবেন, এই যে গ্লাস ফ্রেম, এটা ছোট বড় সব সাইজ আছে, দেখা যায় এটা বারো ইঞ্চি, দশ ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, নিতে পারবেন ভাই। আরো আপনি কম দামে দিয়ে করবেন ভাই, আপনি কাঠ দিয়ে করতে যেতেছেন ভাই, আমারও তো সমর্থ নাই, আমি কাঠ দিয়ে করব ভাই। হাতা দুই পাশে দুইটা চ্যানেল লাগাবেন, এই দিয়ে কাঠ বসে দিবেন, দুইটা হাতা দিয়ে কাঠ বসে দিবেন, ব্যাস আপনি র্যাক হয়ে গেছে।
আচ্ছা র্যাক হয়ে গেছে,
অনলি ফর একশো টাকা করে পিস, একশো টাকা দুই পিস দুশো টাকা, দুশো টাকা দিয়ে আপনার র্যাক খালাই গেছে।
অনলি একশো টাকা। আচ্ছা
তিরিশ টাকা দিয়ে বোর্ড দুশো তিরিশ টাকা, ব্যাস এটা শেষ ভাই।
আচ্ছা
আচ্ছা আমরা বলে আমি দেখাই আপনাকে ভাই, এ হলো একটা চায়না ফ্লোর স্ট্যান্ড। এটাকে আপনি যেদিকে চান এদিকে মুভ করতে পারবেন।
আচ্ছা
আপনি চাইছেন একটু সামনে নেবেন, সামনে নিতে পারবেন, আমি লক করে রাখছি।
আচ্ছা
হ্যাঁ আপনি যেদিকে চান, এটা যদি চান যে আপনি একটু ছোট করবেন, ছোট করতে পারবেন। আপনি যদি চান যে সমান সমান করবেন, সমান সমান করে রাখতে পারবেন। অ্যাজ ইউজুয়াল আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন।
সেভাবে করতে পারবো।
আচ্ছা
আচ্ছা ভাই, এই ছোট্ট একটা ইয়ার মধ্যে হ্যাঙ্গারের মধ্যে কিন্তু অনেকগুলো হ্যাঙ্গার রাখা যায়।
অনেকগুলো হ্যাঙ্গার রাখতে পারবেন। এর চেয়ে সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, এই ছোট্ট মরিচের ঝাল আছে, তিরিশ কেজি নর্মালি লোড নিবে, নর্মাল তিরিশ কেজি লোড নিবে, original China authentic product, original China ভাই।
হ্যাঁ আরে original China।
আমি বলেই দিলাম ভাই আপনাদেরকে। এই যে আরো সবকিছু ভাই আসলে দেখাইতে চাই না ভিডিওতে, কারণ এই জন্য দেখাইতে চাই না, আমরা কিছু পারি বা না পারি, নকলের জন্য এক্সপার্ট। এই একটা ডিজাইন, এটাকে আপনি চাইলে এদিকে মুভ করে রাখতে পারবেন, চাইলে এদিকে মুভ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ চায়না কোয়ালিটি?
সম্পূর্ণ original China, China original quality না, অরিজিনাল চায়নাই।
China quality. আচ্ছা এই পর্যন্ত ভাই অনেকগুলো হ্যাঙ্গারের ভিডিও করছি ভাই, এই সকল এরকম ইউনিক প্রোডাক্ট ভাই এখন পর্যন্ত দেখলাম না।
আমার কাছে আমার কাছে ভাই ইউনিক এবং কি মালের, এই যে এগুলো কিন্তু শুধু কার্টুন না ভাই, আমি কিন্তু এগুলো শুধু কার্টুনের ইয়ে করে রাখি না ভাই, শুধু কার্টুন না ভাই, আমার কাছে কোনো কোনো কিছুর আপনি এগুলো সবগুলা ইনটেক কার্টুন করা।
আচ্ছা, মালের অভাব নাই। এই যে চমৎকার সব খালি মাল।
এই যে ভাই মাল যাইতেছে, আপনি দেখেন, এই যে ওই বাড়িতে সব ইয়ে করতেছে, সব মাল যাইতেছে আপনার।
আচ্ছা, এই যে মাল যাইতেছে। হ্যাঁ, আচ্ছা চমৎকার কিন্তু।
এই যে ভাই ওইখানেও দেখেছি blue gun sticker, wall sticker. এই যে দেখেন আরেকটা হ্যাঙ্গার, হ্যাঁ দেখছেন, পেটিকোট, জামা, এগুলোতে ডিসপ্লে দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা হ্যাঙ্গার, হ্যাঁ আচ্ছা কোয়ালিটি ফুল কিন্তু।
আচ্ছা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে ভাই, সরকি আছে আমার কাছে, আমার থেকে আপনি সরকি নিতে পারবেন। আর হ্যাঙ্গার ভাই, আমি হ্যাঙ্গার কথা প্রথমও বলছি, এখনো বলতেছি, যেহেতু নামে আছে তালহা হ্যাঙ্গার হাউস, হ্যাঙ্গারের ভিতরে কোনো কিছু আমি দেখাই আর ভিডিও লং করবো না, শুধু জাস্ট কিছু ফর্মালিটি ক্ষেত্রে দেখাচ্ছি।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা জাস্ট চমৎকার। এই একটা হ্যাঙ্গার হাউসের মধ্যে কিন্তু আপনারা একের ভিতরে হান্ড্রেড পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড পাবেন
আপনি অন্য একটা কল করে বলতে হবে না ভাই এটা আছে নাকি, ইনশাল্লাহ আমি আপনার কথা দিচ্ছি, আপনি নিতে পারবেন আমার কাছ থেকে সব আইটেম, সব আইটেম।
সব আইটেম।
আপনি আপনার নাম ব্যান করে নিতে চান কার্ড আমার কাছে আছে, আপনি আপনার নাম ফলি করে নিতে চান আমার কাছে আছে, শপিং ব্যাগ করতে চান আমার কাছে আছে, যে কোনো আইটেম ভাই। আচ্ছা
আচ্ছা, তবে এই জিনিসটা কিন্তু, এই যে চরকি যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু বিশাল বড় বড় শোরুম, বড় বড় মার্কেটের মধ্যে বিশেষ করে দেখা যায়।
একদম সবার এটা ক্ষেত্রে প্রয়োজন। আচ্ছা এই স্ট্যান্ড, একটা স্ট্যান্ড দেখালাম, একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের জগতে কিন্তু আরো আছে। আমি আপনার সাকিব, আপনি আমার সাথে থাকেন একটু, আমি আপনাকে আরো স্ট্যান্ডের জগৎ আছে সমাহার আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা হাফ ডল
ডল, হাফ ডল, এটা অনলাইনে বিজনেস করার ক্ষেত্রে, একটা দোকান ডিসপ্লের ক্ষেত্রে সবাই খুবই প্রযোজ্য একটা জিনিস।
অবশ্যই।
এটা লেডিস ভাই, আমি অন্য একটা ভিডিওতে দিছি আর জাস্ট আপনার ভিডিওতে দিছি একদম এগারোশো টাকা স্ট্যান্ড সহ, একদম এগারোশো টাকা
আচ্ছা অনলি এগারোশো টাকা ভাই। এই যে ডলটা আর সাথে এই স্ট্যান্ডটা, এটা সহ এগারোশো টাকা।
স্ট্যান্ড সহ, হ্যাঁ সহ এগারোশো টাকা। আর এটা কিন্তু অরিজিনাল এসএস, এসএস।
এস এস। আচ্ছা
আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, দশ বছর এবার পানি নিতে পারলে যান, জং পালে আমারটা আমার দিয়ে দিন, শুধু জাস্ট একটা ডলার দেবেন, কালার উঠিয়ে দিব, কোনো কিছু না।
আচ্ছা
আচ্ছা এটা হলো ভাই ফাইবারের, এটা আপনি চাইছেন ছোট করে নেবেন, আর একটু ছোট করে নেবেন, ছোট করে নেন না, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে নাট আছে, নাটটা আপনি খুলে একটু লুজ দেন, লুজ দিলে ছোট হয়ে যাবে। এটা হলো জেন্টস, এটা জেন্টস, এটা হলো বড় ভাই, বড় ভাইয়ের দিয়ে দেবো একদম চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড থাকবে।
জেন্টস অনলি চোদ্দশো টাকা। আর স্ট্যান্ড সহ। আচ্ছা, এটার সাথেও স্ট্যান্ড থাকবে। ওকে চমৎকার।
আর স্ট্যান্ড ছাড়া যদি নেন আপনি এগারোশো টাকা, স্ট্যান্ড ছাড়া যদি নেন আটশো টাকা দিয়ে দিলাম ভাই আপনার ভিডিওতে।
আচ্ছা
যাক এই গেল ভাই আমার এই একটা শোরুম অ্যাজ ইউজুয়াল। আমি এ দেখেন একটা জিনিস, এই যে এখানে ফ্লোর স্ট্যান্ডের জগতে আপনি ফ্লোর স্ট্যান্ড কত সাইজের ফ্লোর স্ট্যান্ড লাগবে, এগুলো সব ফিটিং করা আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা সব এই যে যা আছে সব কিন্তু এই ফ্লোর স্ট্যান্ড। হ্যাঁ ভাই।
হ্যাঁ এগুলো সব ফ্লোর স্ট্যান্ড। এটা হলো ইউবার, এটা হলো টিবার।
আচ্ছা আচ্ছা
আপনি ইউবার জগতে, টিবার জগতে কোন সাইজ লাগবে আপনার ভাই? আমার আঠারো ইঞ্চি লাগবে, বিশ ইঞ্চি লাগবে, বাইশ ইঞ্চি লাগবে, চব্বিশ ইঞ্চি লাগবে, ছাব্বিশ ইঞ্চি লাগবে, যে সাইজ চান এই সাইজ দিতে পারবো আমি। এই যে ভাই মানুষে বলে যে এত বড় ওয়াল হ্যাঙ্গার হয় না, আমি বললাম রে ভাই তোরা তো পারস না, এই জন্য করস না।
আচ্ছা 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 ভাই বিশাল বড়।
এই যে দেখেন ভাই আপনি লাগিয়ে দিছেন ব্যাস ছত্রিশ ইঞ্চি, এটা তিরিশে
আচ্ছা দেয়ালের মধ্যে ভাই চারটা করে পিন মাইরা দিলে এটার মধ্যে তো পঞ্চাশ কেজি ঝুলে থাকবে।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
আচ্ছা
ছত্রিশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে। ভাই আমি প্রথমে বললাম একটা চাল দোকানে যাই শুধু একটা চাল বেচে না, সব ধরনের চাল বেচে।
সব ধরনের চালু আছে। আচ্ছা
তো আমি ভিডিও বেশি বড় করবো না, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সব ধরনের আইটেম পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই, হ্যাঙ্গার জগতের কোনো কিছু অভাব নেই।
আচ্ছা
এটা কিন্তু আমার ব্ল্যাক কালার হবে, এসএস কালার হবে, আপনি যে কালার চান সে কালার দিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই কিন্তু এটা যা শুধু সবাইকে জানানোর জন্য কিন্তু এই যে আমার ছোট্ট একটা বোর্ড বানাইছে।
বোর্ডটা দেখা দিছি।
আচ্ছা
আচ্ছা ভাই, এই হ্যাঙ্গার ভাই আরো দশটা দোকানে ভিডিও করছেন, if you don't mind ভাই, মাইন্ড করেন না, এত হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই, কোয়ান্টিটি কেউ দেখাতে পারবো না।
ভাই এত হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমি দেখি নাই ভাই।
আর সবার ক্ষেত্রে দেখবেন বলবে ভাই আচ্ছা ঠিক আছে কালকে আপনি মালটা পৌঁছেছি, না কালকে না, আপনি আজকে অর্ডার করছেন, আধা ঘন্টার ভিতরে আপনি চলে যাবেন। ভাই আরেকটা জিনিস দেখেন আপনাকে, চলে আসেন একটু ভাই।
আরে ভাই মহাসমুদ্রে ভাই, মহাসমুদ্রে চলে আসছে হ্যাঙ্গারের।
ভাই আমার এগুলো স্টোর রুম, হ্যাঁ আপনি এটা লেডিস দেখেন এখানে কত পিস মাল আছে, আপনি আপনি যেটা চান সেটা নিতে পারবেন ভাই।
আচ্ছা হিউজ পরিমাণ কিন্তু ভাই মাল আছে এখানে, হিউজ পরিমাণ মাল।
ফ্লোর স্ট্যান্ড এটা হলো ষাট বাই বাহাত্তর, এটাতে পাঞ্জাবি, থ্রি পিস, লং গ্রাউন্ড যা চান এটা ঝুলে দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
দুশো কেজি লোড দিবেন, দেন না ভাই, কিছু হলে ফোন দিবেন ভাই কিছু হয়েছে আপনি মালটা আপনি পাঠিয়ে দিচ্ছি না, আপনি টাকা ফাটান আগে, টাকা ফাটিয়ে দিন তারপর মাল নিয়ে আমো, সমস্যা নেই ভাই।
আচ্ছা
এই যে ভাই সবগুলো দেখাইতে রাজি না, এখানে আমি আবার সিস্টেম করে দিচ্ছি, চ্যানেল সিস্টেম। এখানে আপনি চাইছেন চ্যানেল দিয়ে মাল বসে দিবেন, যে চ্যানেল সিস্টেম করে দিচ্ছি, এখানে আপনি দিবেন, এখানে মাল দিচ্ছেন, এখানে আবার চ্যানেল সিস্টেম দিয়া আপনি মাল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা এই যে ভাই কিন্তু এখানে চ্যানেল সিস্টেম করে দিচ্ছে যে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ষাট বাহাত্তর। কোন ধরনের স্ট্যান্ড লাগবে? সব ধরনের স্ট্যান্ড আছে আমার কাছে ভাই।
আচ্ছা তবে বড় ভাই যারা কিনা মানে যারা কিনা দেখবে, দেখে যখন কিনা আপনার কাছে আসবে ভাই যথেষ্ট কিন্তু কনসিডার করতে হবে।
আর জি জি ইনশাল্লাহ আমি আপনাকে একটা কথা বলে দিলাম ভাই, আমার ভিডিও যারা দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য অনেক অনেক ছাড় আছে। এক দ্বিতীয়ত আরেকটা কথা বলি, কেউ যদি আমার থেকে নিয়ে হোলসেলে বিক্রি করতে চায় তাদের জন্য আরো বিশেষ ছাড় আছে ইনশাল্লাহ, আমি কথা দিলাম ভাই। এটা হলো আটচল্লিশ বাই ছত্রিশ, আটচল্লিশ বাই ছত্রিশ, এটা হলো ষাট বাই বাহাত্তর, এটা হলো আটচল্লিশ বাই ষাট ভাই, আটচল্লিশ বাই ষাট।
আচ্ছা ছত্রিশ। আচ্ছা আচ্ছা
এটার ভাই আমি শুধু ম্যানুফ্যাকচার একটা জিনিস দেখাবো ভাই, এ দেখেন এবং ঝুলে থাকেন দুশো কেজি লোড দিয়া, কিছু হলে আপনি আমাকে ফোন করেন ভাই আমি কি করছি।
আচ্ছা
এই দেখেন এগুলা একটা জিনিসে আমি চারটা করে গ্রুপ দেওয়া, আপনি এটা চাইলে কিন্তু ছোট করে রাখতে পারবেন, কিন্তু এটা ছোট ছোট ভাঁজ করে রাখতে পারবেন, আপনি খন্ড খন্ড করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই এ হলো একটা জিনিস দেখালাম আপনার হ্যাঙ্গার ভাই একশো বিশ টাকা ডজন, ডজন জি একশো বিশ টাকা, একশো বিশ টাকা
একশো বিশ টাকা ডজন, বারোটা একশো বিশ টাকা। আয় রে ভাই এত কমে ভাই কিভাবে দিতেছেন ভাই?
জি দিয়ে দিলাম ভাই।
আপনারা কি মাদার হোলসেলার নাকি?
আপনার ভিডিও, আপনার ভিডিওতে ভাই আমি আপনার সাথে কথা বলে গেছে, মেটাল দিয়ে দিলাম একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ টাকা ভাই।
অনলি একশো তিরিশ টাকা। আচ্ছা
এম এইচ এন এস যেটা নেন আপনি একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডজন আছে। আচ্ছা আরেকটা জিনিস ভাই, একটা দেখালে শেষ হবো না, দেখাতে অনেক কিছু আসেন আরো কিছু দেখাই। এটা হলো আমার আরেকটা গোডাউন, এটা হলো গার্মেন্টস মালের গোডাউন।
আয় রে মাল ভাই বিশাল বড় ভাই।
এটা হলো গার্মেন্টস মালের গোডাউন। আমার সম্পূর্ণ মাল ভাই ইনটেক কার্টুন করা থাকে, কার্টুন থেকে আমি জাস্ট র্যাপিং করে দিয়ে দিই।
আচ্ছা
আর সম্পূর্ণ মাল একটা কথা বলে রাখি ভাই, আমার যত মাল আমি কাস্টমারকে দিই নিজের হাতে সার্ভ করে দিই। নিজের হাতে সার্ভ বলতে নিজে আগে ক্লিয়ারেন্স দেখি যেন কোনো ফোন যেন না আসে ভাই এই জিনিসটা এরকম হয়েছে।
আচ্ছা
ইনশাল্লাহ বলার সাথে সাথে আপনি জিনিস সমাধানের চেষ্টা করবেন ইনশাল্লাহ, যে কোনো সমস্যা।
আচ্ছা, চমৎকার।
আচ্ছা ভাই আরেকটা জিনিস দেখাই ভাই, আপনাকে তো আসলে অনেক কষ্ট দিতেছি। এই দেখেন ভাই ডলের সমাহার, এখানে তো ভাই বিদ্যুৎ নাই, ইয়ে নেই, লাইট নাই।
আচ্ছা, এই যে ডলের সমুদ্র ভাই, এখানে তো ডলের অভাব নাই ভাই।
এই দেখেন ভাই আপনার ডল, আপনি কি ধরনের ডল লাগবে ভাই? এটা কিন্তু আমি একটা জিনিস বলে দিই, ভাঙছে আমার মালটা আমার দিয়ে যান ভাই, কোনো সমস্যা না ভাই, আমার মাল আমার দিয়ে যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে ভাই দেখেন, এই আরেকটা শোরুম, আরেকটা গোডাউন দেখেন ভাই।
I I রে ভাই, মালের তো ভাই অভাব নাই দেখা যাইতেছে।
এটা তো জাস্ট একটা শোরুম দেখাইছি, আমার আরো কিছু শোরুম আছে, সেগুলো আপনি নয় দেখে ফুল ডল থেকে শুরু করে এগুলো অনেক ধরনের মাল আছে। আচ্ছা ভাই এখানে আমরা ভিডিও না বড় করে আমরা সংক্ষিপ্তভাবে একটা জিনিস বলবো, নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করেন, ইনশাল্লাহ যে কোনো ধরনের আইটেম, যে কোনো মাল আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। জালি থেকে শুরু করে এই যে এই পাশে দিয়ে জালি আছে, হ্যাঁ অনলাইনে এখন বর্তমানে এই যে দেখেন ভাই, এই যে ভাই ভাই আপনার সামনে এই যে অটোজোন বরিশাল রূপতলা, এই যে, আর আমার সম্পূর্ণ মালে আমার নিজের ব্র্যান্ডিং করা স্টিকার দেওয়া থাকবে।
জালিয়া আছে, এইটাও কিন্তু একটা ইউনিক। এখানের মধ্যে কিন্তু অনেকগুলো আপনার এই রেখার ছাড়া কিন্তু অনেক কিছু রাখা যায়। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন ভাই অ্যালুমিনিয়াম শিকল বিশ টাকা থেকে শুরু, অনলি বিশ টাকা থেকে শুরু ভাই, বিশ টাকা।
আয় অনলি বিশ টাকা থেকে শুরু। আরে ভাই এত কমে কেমনে দিল ভাই?
হ্যাঁ আমি দিয়ে দিলাম ভাই আপনার ইয়াতে ভাই, ইনশাল্লাহ যে কোনো লোক আমার কাছে ফোন করবে ইনশাল্লাহ নিরাশ হবে না ভাই, আমার কাছে যে কোনো আইটেম ভাই নিতে পারবেন ভাই।
আপনারা কি মাদার হোলসেলার? ভাই আপনারা কি মাদার হোলসেলার?
আমার মাদার হোলসেলার ভাই, আমি এই বঙ্গবাজার গুলিস্তান এরিয়ার ভিতরে না হলে দশটা দোকানে মাল দিই ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো বললে সমস্যা, এগুলো বলা যাবে না, কিছু ফাইন্ড আউট নাই করে আমরা।
আচ্ছা, চমৎকার কিন্তু
এই যে ভাই জয়স্টিক, এটা কি জানেন ভাই?
জয়স্টিক। আচ্ছা এইটা ভাই ওই যে উপর থেকে মাল নামানোর জন্য।
এটা হলো ভাই একবারে উপরে দিয়ে একটা আপনি কত ঝুলাইবেন ব্যাস।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কয় ফুট ভাই?
হ্যাঁ এটা আপনার প্রায় ছয় ফুটের উপরে, ছয় ফুটের উপরে।
এটা এটা কয় ফুট? ছয় ফুটের উপরে। আচ্ছা চমৎকার কিন্তু এত বিরাট।
আপনি যত বড় করতে চান এত বড় করে নিতে পারবেন। আবার কাজ শেষ, এটা আবার ঢুকে রাখেন।
আচ্ছা ভাই, এটা কি চায়না না? একদম অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না ভাই।
আচ্ছা আচ্ছা, ফিক্সড।
এই যে এটা হলো ফিক্সড, হ্যাঁ যেটা যেতে চান, আম পারবেন, জাম পারবেন, কাঁঠাল পারবেন, যা পারবেন পারতে পারবেন এটা দিয়া ভাই।
আচ্ছা
জুতার স্ট্যান্ড ভাই, জুতো হরেক রকম স্ট্যান্ড আছে ভাই। আমি প্রথমে বললাম ভাই এত কিছু দেখান যাবে না। এই যে জুতার একটা স্ট্যান্ড, এই জুতার একটা স্ট্যান্ড, হ্যাঁ এই যে জুতার আরেকটা স্ট্যান্ড, এটা হলো দেওয়া ডাইরেক্ট ফিক্সড করে লাগিয়ে দিবেন।
আচ্ছা, জুতার স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা
এই যে চেন, চেন দিয়া আপনি জুতার স্ট্যান্ড বসে দিচ্ছেন, চেন দিয়া বসে দিবেন, চেন সিস্টেম।
আচ্ছা, এই যে চেনের সিস্টেম করে দিচ্ছে।
হ্যাঁ আমার কাছে সব ধরনের আইটেমে আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, চমৎকার।
টুকিটাকি আপনার যে কোনো আইটেম লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, অনলাইন অফলাইনে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, তবে আবার পুনরায় আপনার লোকেশনটা একটু বলে দেন।
বঙ্গবাজারে এনএসকো টাওয়ারের পশ্চিম পাশ দিয়ে, পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে এনএসকো টাওয়ারের পিছনে মহানগর শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার এক্সট্রা পঞ্চাশ, মহানগর শপিং কমপ্লেক্স নিচতলা।
আচ্ছা,
আমার দোকান শুধু বন্ধ থাকে শুক্রবার, আর শোরুম খোলা থাকবে সপ্তাহে সাত দিনই, সাত দিনই খোলা থাকবে।
সপ্তাহে সাত দিনে। আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না, যারা কিনা ফোনে অর্ডার করতে চায়, তারা কিভাবে নেবে?
জি অবশ্যই ভাই নিচে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, আপনাকে আপনার কি মাল লাগবে আপনি আমাকে জানান, আমি আপনাকে ছবি পাঠিয়ে দিব, ভিডিও পাঠিয়ে দিব, আপনি ডাইরেক্ট ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভিডিও কলে আপনি দেখে এখান থেকে জাস্টিফাই করে নিতে পারবেন। শুধুমাত্র আপনার এক হাজার টাকা বিল হইছে, পাঁচশো টাকা দিছেন, তিনশো টাকা দিছেন, আর লেবার চার্জ পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা লাগে একটা বস্তা প্রতি দিয়ে দিছেন, আপনি মাল কন্ডিশনে চলে যাবে। আপনি ওইখান থেকে দেখে আপনি মাল নিতে পারবেন। এই সুবিধাটা আমার এখানে আছে।
আচ্ছা
আপনি ওইখান থেকে জাস্টিফাই করে আমাকে ফোনে ধরে দিবেন, সুন্দরবন, বাংলাদেশ পার্সেল, যে কোনো পার্সেলে স্টেড ফাস্ট যেটাতে বলেন মাল দিয়ে দিব। আপনি সুবিধা যেই স্টেট যেটাতে হয় দিয়ে দিবেন, আপনি ওইখান থেকে চেকিং করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।